ইমরান বে।
বল ভাই।
বালে খাওয়া দুপুরে মদ টদ খাইতে ভালো লাগছে না, তো ওই ভোলা যদি আমরাকে দেখে লাই তো পাছার মানে ছালমাল থুবে না, একদম ছিলা ফেলে দিবে।
লে ভাই, একটা ছোট করে প্যাক বানা।
ঠিক আছে, বলছিস তখন ভাই একটা ছোট করে বানা। প্রচুর কড়া বে।
আরে ভাই, এসব মাল কেউ খায় রে? বহুত কড়া মাল।
ই শালা, একটা বালের মতো বিয়ার খাইছে তো আবার ভাব দেখো না, মারবো শালাকে একই চড়।
এই শালা, তুই বললি বলে তা আমিও কড়া বলনু। এবার তুই যদি না বলতো তাহলে যদি মারতি আমাকে।
শালা, তুই যেই কথা বলছিস আমাকে, তোকে তো এখনো মারবো বে। লে লে লে, এসব বাদ দে, লে একটা প্যাক বানা। আর এই ভোলাকে দেখিস কখন পেছনে চলে আসবে।
শালা একলা একলা মাল খাওয়া।
কে বে তুই শালা?
কেন, তুই আমাকে চিনতে পারছিস না?
তুই আবার কোথা থেকে আলি বে? কেনে? কেনে, তোকে তো আমি আগে কোনদিন দেখিনি। কে বে তুই?
আমি ভোলা বে, ভোলা।
ও, তুই ভোলা? ও, একটু নেশার বাতালে আছি তো, তাই চিনতে পারিনি বেটা। ও নো! হাট শালা, ভোলা ফোলাকে আমি চিনি না। লে লাগা।
হ্যাঁ হ্যাঁ, লাগা।
হ্যাঁ বে তাকবি রে, সকাল থেকে আব্বাকে খুঁজে খুঁজে পাচ্ছি না। আজকে আব্বা মার সাথে প্রচুর ঝামেলা লাগাবে। তো চল, আব্বারা যেখানে মদ খায় সেখানে দেখে আসি একবার।
চ।
চ। ওই দেখ শালা, আব্বারা ওখানে মাল খাচ্ছে। চ। তুমি এখানে বসে বসে মদ খাচ্ছ, তোমাকে সারাদিন খুঁজে পাচ্ছি না।
ই শালা, তুই থেকে শালা জমজিৎ চলে এসেছে।
এই শালা, ওইটা তো তোরই বেটা, কি বলছিস?
শালা বেটা না ছাই, একবারে বোকাচোদার বেটা, বোকাচোদা।
আব্বা, তুমি আমাকে গাল দিতে পারলে?
আবার শালা বাপের মুখের উপরে কথা! দেখবি শালা, দেখবি এখনই তোর কি করবো। শালা।
দেখছো বাপ বেটার কাজ দেখছো? দেখে লাগছে বন্ধু, আমি সারা পালাই।
গো আব্বা, ছেড়ে দাও গো।
শালা দেখছো বাপ বেটার কাজ দেখছো?
মদই খাবো না।
বাড়ার বাল, মদই খাবো না, বাড়ার বালের মদ আমি। ধ্যাৎ, বাল।